জীবন থেকে হারিয়ে গেল বেঈমান প্রিয়া, টিকিটের রং টিয়া। আমাদের সিজন দুই হাজার চব্বিশ শেষ, দুই হাজার পঁচিশের আগমন। আমরা সবাই দুই হাজার পঁচিশ সালকে লাল গোলাপের শুভেচ্ছা জানিয়ে বরণ করে নেব। সেই অপেক্ষায়, সেই মুহূর্তে আমরা আমাদের চারপাশে আমাদের ছোট ভাই বড় ভাই যারা আছে সবাইকে নিয়ে আমরা রাত্রি উদযাপন করতেছি। মধ্য নারায়ণপুর সুজন স্টোর, সেখানে আমরা ক্রাম খেলতেছি, দাবা খেলতেছি। আমাদের ক্রাম খেলার মাঝে উপস্থিত অনেকেই আছে। সেখানে আমাদের আমাদের সবার পরামর্শদাতা উপদেষ্টা আছেন জুয়েল আকন্দ, হুম আছেন আমাদের শ্রদ্ধাভাজন ভাতিজা রায়ান শেখ, আছেন আমাদের সঙ্গীত জগতের ওস্তাদজি ওস্তাদ জাহাঙ্গীর, আছেন আমাদের রাঙ্গা ভাই, রাঙ্গা মশু।
আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা?